আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা Canada ট্যুরিস্ট visa র জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, অনেকেই হচ্ছে গিয়ে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন, সামহাও রিফিউজ হয়েছেন, আবারও রিঅ্যাপ্লাই করতে চান। সো সবারই হচ্ছে কিছু না কিছু কোয়ারিজ থাকে, প্লাস হচ্ছে যারা অ্যাপ্লাই অ্যাপ্লাই করার জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন, অনেকে অনেক ধরনের ইনফরমেশন গ্যাদার করতে চান। সো সেক্ষেত্রে বিশেষ করে যারা রিঅ্যাপ্লাই করছেন তারা অনেকেই হচ্ছে গিয়ে জানতে চান যে আসলে visa রিফিউজ যদি হয় কোনো কারণে, তো সেকেন্ড টাইম যখন আমরা অ্যাপ্লাই করব, সেকেন্ড টাইম হতে পারে, থার্ড টাইম হতে পারে, যে আমরা যখন রিঅ্যাপ্লাই করব লাস্ট রিফিউজালের পরে টাইম ডিউরেশনটা কতটুকু থাকা উচিত, এরকম একটা বিষয় অনেকের কোয়েশ্চেন থাকে। সো এখানে আসলে আপনার বুঝতে হবে যে রিফিউজাল কেন আসে এবং রিঅ্যাপ্লাই করা যায় কিভাবে। সো রিফিউজাল আসে হচ্ছে, হতে পারে তাদের কাছে আপনার অ্যাপ্লিকেশনটা প্রপার মনে হয়নি, দেন হতে পারে আপনার ফ্যামিলি টাইস স্ট্রং ছিল না, হতে পারে ফাইন্যান্সিয়াল কন্ডিশন স্টেবল ছিল না। সো এরকম অনেক রিজনস আছে যেগুলোর কারণে রিফিউজ হয়, অ্যান্ড then হচ্ছে সেগুলো আপনার রিফিউজাল লেটারে প্রপারলি তারা মেনশন করেও দেয়। সো এক্ষেত্রে টাইম ডিউরেশনের কথা যদি আমি এক কথায় বলতে চাই, তাহলে কোনো টাইম লিমিট নেই। আপনি চাইলে রিফিউজাল আসার পরের দিনও অ্যাপ্লাই করতে পারবেন, পরের উইকে করতে পারবেন, পরের মান্থে অথবা পরের বছরেও করতে পারবেন। সো এটা নিয়ে ওরকম কোনো স্পেসিফাইড টাইম ডিউরেশন নেই যে আমার এতদিন ওয়েট করা উচিত বা এই কয়দিন পরেই অ্যাপ্লাই করা উচিত। আপনার যেটা করতে হবে, যদি আপনার রিফিউজাল আসে তাহলে আপনার আগে রিফিউজালের কারণগুলোকে আইডেন্টিফাই করতে হবে, দেন সেগুলোকে ফিক্স করতে হবে। সো ওই জিনিসগুলো ফিক্স করতে আপনার যতটুকু সময়ের প্রয়োজন ওই সময়টাই হচ্ছে আপনার টাইম ডিউরেশন। কারণ রিফিউজ হয়ে গিয়েছেন আপনি কোনো কারণে, আবার ওই একই জিনিস অ্যাপ্লাই করে দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার যতবার অ্যাপ্লাই করবেন আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজই হবে বা ডিক্লাইন হবে। সো এক্ষেত্রে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য যেটা করতে হবে, প্রথমবারে যদি কারো visa অ্যাপ্রুভাল না আসে, সেকেন্ড টাইম যখন অ্যাপ্লাই করবেন প্রিভিয়াসলি কেন আপনাকে রিফিউজ করা হয়েছিল সেই রিজনসগুলোকে প্রপারলি আপনাদের আপডেট করতে হবে বা ফিক্স করতে হবে। যাদের ফ্যামিলি টাইসের জন্য সামহাও রিফিউজাল এসেছে, সেক্ষেত্রে ফ্যামিলি মেম্বার্সদের ইনফরমেশন, তাদের ডকুমেন্টস, তাদের সব কিছু প্রপারলি প্রেজেন্ট করতে হবে। যাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট এসেছে তাদের ফাইন্যান্সটাকে আর একটু আপডেট করতে হবে। কারণ যদি এরকম হয়ে থাকে যে আপনার কোয়েশ্চেনের কোয়েশ্চেনের অ্যান্সারের সাথে ডকুমেন্টেশন ম্যাচ করেনি, তখন আপনাদের প্রসেসিংটা খুবই কেয়ারফুলি করতে হবে। যে কোয়েশ্চেনেয়ারটা থাকে সেখানে যে অ্যান্সার্সগুলো আপনারা করেন ওখানে তাদের ওয়েব পেজে, সেগুলোর সাথে মিল রেখেই ডকুমেন্টস আপলোড করতে হবে। সো এই বিভিন্ন রিজনস থাকতে পারে এক এক করে।
সো ওগুলো যে যে রিজনস আপনাকে দেয়া হয়েছে আপনার রিফিউজালে, সেগুলোকে ফিক্স করতে যতটুকু টাইম প্রয়োজন অতটুকু টাইমই আপনারা নেবেন। কারণ আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখেছি যে নর্মালি হচ্ছে গিয়ে আমাদের কোনো এক client apply first time apply করেছে, সামহাউ হচ্ছে রিফিউজ হয়েছে, হয়নি। সো সে জাস্ট ডিসাইড করেছে তার ফ্যামিলি টাইসের কোনো কারণেই হচ্ছে গিয়ে কোনো একটা ইনফরমেশন দেয়া হয়েছিল না বা দেয়নি, ভুল করে হয়তো দেয়নি। সো সেকেন্ড টাইম যেটা করা হয়েছে, জাস্ট ওই উইকেই হয়তো টু ডেজ অর থ্রি ডেজের মধ্যেই সে রিঅ্যাপ্লাই করেছে। যেই ফ্যামিলি টাইসের কথা বলা হয়েছিল তার ফ্যামিলি মেম্বার্সদের আরও কিছু ডকুমেন্টস প্লাস কিছু প্রুফ অ্যাড করে নতুন করে অ্যাপ্লাই করা হয়েছে, তার ফাইভ ডেজের মধ্যে অ্যাপ্রুভাল চলে এসেছে। সো বিষয়টা কিন্তু এরকম যে আপনার রিঅ্যাপ্লাই করার কোনো এক্স স্পেসিফিক বা এক্স্যাক্ট টাইম ডিউরেশন নেই, যে কোনো টাইমেই করতে পারবেন। আবার যাদের ফাইন্যান্সটা একটু হচ্ছে স্ট্রং করতে চান তাদের ক্ষেত্রে ডেফিনেটলি দুই দিনে করতে পারবেন না, সো আরেকটু টাইম নিতে হবে যাতে ওই টাইমিংটার মাধ্যমে বা টাইমিংটার মধ্যে আপনারা আপনাদের হচ্ছে ব্যাংকগুলোকে বা যে কোনো হচ্ছে প্রপার্টি একটু আপডেট করে দেন হচ্ছে গিয়ে সেই ডকুমেন্টসগুলো নতুন করে সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে যে টাইমটা আপনার প্রয়োজন আপনি অতটুকুই নেবেন, স্পেসিফিকলি কোনো টাইমের জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই। সো হোপফুলি আপনারা বুঝেছেন যে আসলে টাইম ডিউরেশনটা কেন প্রয়োজন। এটা আপনার নিজের প্রোফাইলটাকে আপডেট করতে যে টাইম আপনার প্রয়োজন অতটুকু টাইমই আপনি নেবেন, এর বেশিও প্রয়োজন নেই, এর কমও প্রয়োজন নেই। এক কথায় হচ্ছে কোনো ফিক্সড টাইম নেই রিফিউজ হওয়ার পরে যে এত টাইমের মধ্যে বা এত টাইমের পরে করতে হবে, যখন আপনার ইচ্ছা হবে আপনি তখনই রিঅ্যাপ্লাই করতে পারবেন। সো আপনারা যেহেতু বুঝতে পেরেছেন, এছাড়াও অনেকে যারা হচ্ছে কোনো এক্সপিরিয়েন্সড পার্সনের মাধ্যমে বা এক্সপার্টের মাধ্যমে প্রসেসিং করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস লোকেশন দেয়া আছে, ভিজিট করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন বা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।